আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার। সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় চার অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করল রানাঘাটের ফার্স্ট ক্লাস। আর এই নদিয়ার রানাঘাটের নাম করা এক স্বর্ণ বিপণী দোকানের ডাকাতির ঘটনায় গ্রেপ্তার চার অভিযুক্তকে বৃহস্পতিবার যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল রানাঘাট আদালত। সূত্রের খবর, গত উনত্রিশে তারিখে রানাঘাটের মিশন রোডের একটি সোনার দোকানে ডাকাতি করতে এসে পুলিশের হাতে গ্রেপ্তার হন চার ডাকাত। পুলিশের সাথে গুলির লড়াইতে মৃত্যু হয় এক ডাকাতের। আর সেই মামলার শুনানি শেষ ছিল বুধবার। এই মামলার রায়দান এবং এই মামলার রায় দিতে গিয়ে বুধবার বিকেলে ধৃত চার ডাকাতকে দোষী সাব্যস্ত করে রানাঘাটের আদালত। তার তারা বৃহস্পতিবার এই মামলায় দোষীদের সাজা ঘোষণা করতে গিয়ে রানাঘাটের ফার্স্ট কোর্টের বিচারক চারজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়। এবং যদিও ওই ডাকাতির ঘটনায় বৃহস্পতিবার চার অভিযুক্ত যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা হওয়ার পরেই রানাঘাট থানায় একটি সাংবাদিক বৈঠক করে রানাঘাট থানার পুলিশ পুলিশ সুপার কুমারী সানি রাজ। তিনি স্পষ্ট ভাষায় জানান, এই মামলায় তদন্ত খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু যেভাবে বিহার পুলিশের তদন্তের স্বার্থে তাদের পাশে দাঁড়িয়েছিল, তাই খুব অল্প দিনের মধ্যেই মামলার নিষ্পত্তি করা সম্ভব হলো।
এখানে ম্যাক্সিমাম পানিশমেন্ট যাবজ্জীবন, সঙ্গে ওয়ান টোয়েন্টি টু ভাগ দিলে চারটে সেকশন।
এই ঘটনায় অভিযুক্ত প্রত্যেকে বিহারের বাসিন্দা।
তার মধ্যে লার্নেড কোর্ট তিনটে সেকশনে যাবজ্জীবন দিয়েছে, একটা থ্রি নাইনটি ফাইভ, একটা হচ্ছে ওয়ান টোয়েন্টি বি এবং একটা হচ্ছে ফোর হান্ড্রেড টুয়েলভ।
আগে পূর্ব বর্ধমানের ব্যবসায়ী রাজু ঝা খুনের ঘটনাতে সরাসরি জড়িত কুন্দন। বাকি চার দুষ্কৃতিকারীরা ছিনতাই সহ বিভিন্ন অপরাধমূলক ঘটনাতে এর সাথে জড়িত।
এই তিনটে সেকশনে যাবজ্জীবন দেওয়া হয়েছে সাজা।
এই ঘটনাকে তদন্ত দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চারটি পর্যায়ের টিম তৈরি করে প্রত্যেকটি টিম বিভিন্ন জায়গায় তদন্ত শুরু করে।
তিনশো সাতে দেওয়া হয়েছে দশ বছর, থ্রি নাইনটি সেভেনে দশ বছর, থ্রি ফিফটি থ্রিতে এবং ওয়ান এক বছর, ওয়ান এইটটি সিক্সে এক এক মাস এবং টোয়েন্টি ফাইভ আর টোয়েন্টি সেভেনে সাত বছর ইচ।
আর তার জেরের কারণে অতি দ্রুত মামলার নিষ্পত্তি হলো আজ। তবে এই চক্র জেলাসহ রাজ্যের বিভিন্ন প্রান্তে আছে কিনা তাও তদন্ত করা হচ্ছে বলে জানান চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এবং প্রত্যেক ক্ষেত্রে crime এ প্রথম থ্রি নাইনটি ফাইভের জন্য দশ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার করে বিভিন্ন সময় অ্যামাউন্ট অফ ফাইন দেওয়া হয়েছে। এবং যদি অনাদায়ে আরও এক বছর করে বা এক মাস করে অনাদায়ে তাদের থাকতে হবে। এটা হলো আজকে কোর্টের আমাদের রায়। এবং এদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, এরা বলেছে যে এদের বয়স কম, বাট আমি অনারেবল সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট দিয়ে বলেছি যে শুধুমাত্র বয়স কমটা একটা ক্রাইটেরিয়া হতে পারে না। এবং এই ইনসিডেন্টটা, এই পুরো ইনসিডেন্টটা রানাঘাট সাব ডিভিশনে একটা ধরুন তিনটে থেকে ছটা একটা বড় টেনিওর টাইমের মধ্যে সন্ধেবেলা পুরো এই এরিয়াটা মানুষজনকে পুরো টেরোরাইজ করে রেখেছিল। তো আমরা স্ট্রংগেস্ট পানিশমেন্ট প্রেয়ার করেছিলাম এবং অনারেবল কোর্ট তিনটে সেকশনে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে। যেহেতু কনকারেন্টলি চলবে সেহেতু অ্যাকচুয়ালি ওদের সাজা হলো যাবজ্জীবন,
আজীবনকাল বলতে একদম ডেথ, Death till death.
আজীবনকাল। Yes,
সশ্রম করা দরকার, তাই তো?
হ্যাঁ, rigorous imprisonment.
Okay, thank you, ঠিক আছে।
इतने क्रिटिकल केस का जल्दी होता नहीं है, बहुत रेयर है। और उसमें भी दो महीना मोटा मोटी इन्वेस्टिगेशन জন্যই দু মাস লেগেছে। তো আজকে ফাইনাল কোর্ট অর্ডার দিয়েছে, অল যে চারজন যাকে অ্যারেস্ট করা হয়েছিল ও অল সবাইকে লাইফ ইমপ্রিজনমেন্ট দিয়েছে আর fine forty forty thousand I think forty thirty five forty thousand fine দিয়ে আহ, করেছে আর অল ফর লাইফ ইমপ্রিজনমেন্ট। অনেক যে সেকশনগুলো আছে, আমি একটা বলে দিচ্ছি, one eighty six, three zero seven, three fifty three, three ninety five, three ninety seven যে ডাকাতি সেকশন আছে, চারশো বারো, four one eight, four one two, one twenty B, thirty four I P C, এর সঙ্গে twenty five twenty seven Arms Act আছে। জবকি সবের কাছে আর্মস পাওয়া গেছিলো, সবের কাছ থেকে গোল্ড, জুয়েলারি সব রিকভার করা হয়েছিল। রিকভার করে তারপর ওকে অ্যাজ অ্যান এভিডেন্স কেসে দেখানো হয়েছে। তো এমনি অ্যাকচুয়ালি তিন সেট অফ অফিসার্স এখানে কাজ করেছে। কিছু লোক আছে যে ইনভেস্টিগেশন জন্য খুব ভালো কাজ করেছে। আমি স্পেশালি ওনার নাম নিতে চাচ্ছি, S I Subrata Das and S I Misabul Islam as an I O and second I O খুব ভালো কাজ করেছে। কোর্ট ট্রায়াল টাইমে চারজন আছে যার কন্ট্রিবিউশন ইমেন্স আছে, খুব ভালো ট্রায়ালে ট্রায়ালকে ঠিকঠাক মনিটর করেছেন, S I Subrata Das, Misabul Islam, Malay Saha and Sandeep Sarkar. R on field সেদিনে যে ঘটনা ঘটেছিল আপনি সবাই জানেন, এএসআই রতন, ওনার নাম অলরেডি গ্যালেন্ট্রি মেডেল জন্য রেকমেন্ড করা হয়েছে। ডেফিনেটলি ইন the কিছু মেন টাইম, কিছু সময়ের মধ্যেও গ্যালেন্ট্রি পাবেন, যে আমার পক্ষ থেকে যে রেকমেন্ডেশন দিয়েছে। আর S I Prabir Ghosh, Altaf Hossain, S I Jayanta Thakur, A S I Basudeb Mondal and sub inspector Rahul Debnath. তো পুরা টিম ইয়ে মিলকে, যেখানে অনেকটা অফিসার, অনেক কনস্টেবল সব মিলিয়ে, টোটাল টিম মিলিয়ে আজকে ফাইনাল ইয়ে it's a big achievement for Ranaghat P D. And আপনি বিভাস চ্যাটার্জি ব্যাপারে আপনি অলরেডি জানেন কি এরা এর আগে মুর্শিদাবাদে অনেকটা কেস, অনেকটা কেসের মধ্যে এনার অলরেডি কনভিকশনই পেয়েছেন। Almost more than twenty twenty five cases he has provided conviction for the state police. তো this was a wonderful case. আজ ফাইনালি এ শাটডাউন হচ্ছে, মানে যে উনত্রিশ আগস্ট থেকে যে প্রসেস শুরু হয়েছিল আজকে সমাপ্তি হচ্ছে। চারজনকে কারেকশনাল হোমে পাঠানো হয়ে গেছে। আর আমি তো কনসিডার করছি আমার পুরো পুলিশ পিডি, রানাঘাট পিডি জন্য খুব খুব বড় সাফল্য। আর পুরো রানাঘাট পাবলিককে আবার thanks জানাচ্ছি, যে যে উইটনেস এসেছেন, যে দেখেছেন, জেনারেল পাবলিককে উইটনেসে ডাকা হয়েছিল, যে যে বলেছে, একদম জেনুইন যে ঘটনা ঘটেছিল সব এ টু জেড সব কোর্টের সামনে একদম ক্লিয়ারলি বলা হয়েছে। আর কোর্ট ও সবাইকে কগনিজেন্স নিয়ে ওর ইম্পর্টেন্স বুঝে ফাইনালি আজকে জাজমেন্ট দিয়েছে।
Sir Senco sir Senco Jewellers sir Senco Jewellers থেকে ফোন।
Definitely it's a big milestone.
সালে রানাঘাট সেলকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের একটি ডাকাতির ঘটনা ঘটে। সেদিনই রানাঘাট থানাতে অভিযোগ দায়ের করে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের এরিয়া ম্যানেজার কৌস্তভ মজুমদার। সেই মামলার অবশেষ তদন্ত হয় এবং পাঁচজনের নামে চার্জশিট দেয় ওই থানার তদন্তকারী অফিসার সুব্রত দাস। সেই তদন্তে দেখা যায় যে মৃত ব্যক্তির নামেও চার্জশিট আদালতে দাখিল হয়। পরবর্তীকালে পঁচিশ জন সাক্ষীর জবানবন্দি নথিভুক্ত হয়। সেই জবানবন্দিতে দেখা যায় যে তাদের কিছু কিছু আইনি জটিলতার সৃষ্টি হয়, আমরা সেগুলো, আমরা যারা লয়ার ছিলাম আসামিদের পক্ষে, সে প্রশ্নগুলো আমরা উত্থাপন করি এবং সেই বিচার, সেই সাক্ষ্যদান শেষ হওয়ার পরে মাননীয় বিচারক গতকালকে এদের চারজনকে দোষী সাব্যস্ত করেন। আজকে সেই মামলার রায় ঘোষণা হয়। এই মামলায় আদালত আজকে যে রায় দিয়েছেন আসামিদের পক্ষে, ওই চারজন আসামি যারা এই মামলাটায় বিচারাধীন ছিল তাদের চারজনের বিরুদ্ধে আজকে যে রায় দিয়েছেন ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো পঁচানব্বই এবং একশো কুড়ির বি ধারায় সশ্রম সারা জীবন সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাস জেল। এছাড়া আরও যে সমস্ত ধারা ছিল তার মধ্যে তিনশো সাতানব্বই ধারা, সেখানে দশ বছর কারাদণ্ডের আদেশ দিয়েছেন। তিনশো তারপরে তিনশো তিপ্পান্ন ধারা এক বৎসর সাজা, একশো ছিয়াশি ধারা এক মাস সাজা, তিনশো সাত ধারায় দশ বছর সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, অনাদায়ে এক মাস জেল। ভারতীয় অস্ত্র আইনের পঁচিশ ধারায়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।